মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সংসারে পদত্যাগী মন্ত্রী Rabindranath Bhattacharya মনমতো দফতর না পেয়ে নভেম্বরে মন্ত্রিত্বে যোগ না দেওয়ার কথা মুখ্যমন্ত্রীকে লিখিতভাবে জানিয়েছিলেন। কয়েক মাসে জল অনেক গড়িয়েছে। সরকার কিংবা দলের অনুষ্ঠানে দেখা যাচ্ছে সিঙ্গুরের বিধায়ককে। এমনকি প্রকাশ্য মঞ্চে কৃষি প্রতিমন্ত্রী বেচারাম মান্না তার মাস্টারমশাইকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। জল্পনার জট খুললেন স্বয়ং Rabindranath Bhattacharya. নিজেই জানালেন, শনিবার সিঙ্গুরের আইএনটিটিইউসির সভা মঞ্চ থেকে তৃণমূলের রাজ্য সভাপতি সরাসরি মন্ত্রিত্বে ফেরার প্রস্তাব দিয়েছেন। সম্প্রতি সিঙ্গুরের প্রবীণ বিধায়ক বল ঠেলেছিলেন মুখ্যমন্ত্রীর কোর্টে। এখন সেই রবীন্দ্রনাথেরই ব্যাখ্যা, মুখ্যমন্ত্রীর নির্দেশেই সুব্রত বক্সির এই আর্জি। সিঙ্গুরের বিধায়ক বলেছিলেন দফতর বদল না করলে প্রত্যাবর্তন নয়। এখন তিনি বলছেন দূত মারফত মুখ্যমন্ত্রী জানিয়েছেন আগে মন্ত্রিত্বে যোগদান, তারপরে দফতর বদলের ভাবনা।
বিহার ঝাড়খণ্ডে মাওবাদীদের ডাকা দুদিনের ধর্মঘটের জের, রেললাইনে বিস্ফোরক, সরকারি অফিস ও থানায় হামলা। রবিবার সকালে ঝাড়খণ্ডের চৌধুরী বাঁধ স্টেশনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে ডাউন হাওড়া দিল্লি ও ডাউন শিয়ালদা দিল্লি রাজধানী এক্সপ্রেস সহ বেশ কয়েকটি এক্সপ্রেস ট্রেন। অবশেষে বিস্ফোরক উদ্ধার করে নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। তারপর স্বাভাবিক হয় ট্রেন চলাচল।
মাঠের সফল জুটি খেলেছেন বহু অমর ইনিংস। মার্ক বাউচার ও জ্যাক কালিস এবার মাঠের বাইরেও জুটিদার। জুটি বেঁধে এবারে বাজারে একটি পানীয়ের ব্র্যান্ড বাজারে আনতে চলেছেন এই দুই প্রোটিয়াস তারকা। মনের মধ্যে ইচ্ছে দানা বেঁধেছিল গত বছরে মে মাস থেকেই, আর এবছরে মেতেই সফল করতে চলেছেন তাদের স্বপ্ন। নয়া ব্র্যান্ড আনার জন্য অবশ্য পেয়েছেন বন্ধুদের সহযোগিতাও। শুধু তাই নয়, কারখানায় গিয়ে সরেজমিনে কাজেরও দেখভাল করেছেন। 22 গজের বাইরে তাদের নয়া অভিযান সফল হয় কিনা সেদিকেই নজর সকলের।
আই লিগে অবনমন এড়ানোর দৌড়ে অনেকটা স্বস্তি নিয়ে গোয়া থেকে ফিরছে মোহনবাগান। করিমের মুখে স্বস্তির হাসি ফেরানো সৌজন্যে ওডাফা টোলগে জুটি। রবিবার জুটির দাপটেই অ্যাওয়ে ম্যাচে স্পোর্টিং ক্লাব the গোয়াকে 5-1 গোলে চুরমার করল পালতোলা নৌকো। হ্যাট্রিক করলেন ওডাফা উক্কলি, জোড়া গোল এলো টোলগের পা থেকে। সীমিত প্রস্তুতি, শেষ মুহূর্তে মাঠ বদল, বিপক্ষ গ্যালারির তীব্র চিৎকার, সব ফ্যাক্টরকে হেলায় উড়িয়ে বাগানে স্বস্তির রোদ্দুর আনলেন বিদেশি স্ট্রাইকার জুটি।